বন্ধুরা, আজকে আমি আবারও হাজির হয়েছি তোমাদের সাথে সোমবারের পুজো বিধিটা নিয়ে। হ্যাঁ, আজ সোমবারের শ্রাবণ মাসের সোমবার নয়, কিন্তু তোমরা অনেকেই জানো যে আমি শ্রাবণ মাস থেকে আমার স্বামী অসুস্থ বলে আমি ষোলো সোমবারের ব্রতটা নিয়েছি। এবার এখানে দেখো মহাদেবকে নিয়েছি, আচমন করে নিয়েছি, বিষ্ণু প্রণাম করে নেওয়ার পর এগুলো করে নিতে হয়। এবার সব কিছু জোগাড় করে নিয়েছি। এখানে চন্দনটাকেও আমি বেটে নিচ্ছি, ধূপ প্রদীপটা ওম নমঃ শিবায় বলে আমি জ্বালিয়ে নেবো। এবার দেখো আমি এখানে তোমার মহাদেবকে নামিয়েছি, যেগুলো আমি ফুলগুলো জোগাড় করতে পেরেছি সেগুলোকে সব গুছিয়ে নিয়েছি। মন্দিরে যাবো তার জন্য কিছু রেখেছি। আর যেহেতু স্বামী অসুস্থ তাই আমাকে কালো তিলটা দিতে হবে। আর বাবার আতপ চাল খুব পছন্দ। আতপ চাল হলো সংসার থেকে দারিদ্রতা দূর করে, আর কালো তিল হলো অসুখ, শরীর বাড়ি থেকে যে অসুখ না যায় সেই অসুখ আর পাপ নীরোগ করার জন্য বাবাকে কালো তেলটা অর্পণ করতে হয়। আমি পঞ্চামৃতটা বানিয়ে নিয়েছি। আর যে জলটা ঢালি সেই জলের মধ্যে গোলাপ জল, আগরু, সিদ্ধি পাতা গুঁড়ো, কর্পূর, সাদা চন্দন দিয়ে আমি জলটা আজকে তৈরি করে নিয়েছিলাম। এখানে তোমরা গুঁড়োও সাদা সাদা চন্দনের গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার থালার মধ্যে প্রথমে উম লিখে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে গোপাল নাই, গোপাল সোনা বাবা মায়ের সাথে গিয়েছে কাটোয়াতে, তাই মা আছে, তাই আজকে আমি গোপাল সোনাকে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, জন্মাষ্টমীতে শেয়ার করব। এবার পঞ্চামৃতটা যেটা বানিয়ে নিয়েছিলাম সে পঞ্চামৃতটা দিয়ে দিয়ে আমি বাবাকে, নন্দী বাবাকে, নাগেশ্বরকে, ত্রিশূলকে সব আমি অভিষেক করে নিলাম। আর বাকিটা রেখে দিলাম মন্দিরে অভিষেক, মন্দিরে যাব সেই জন্য। এবার শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার করে নিতে হবে সাদা তোয়াল দিয়ে। এবার বাবাকে বসিয়ে দিলাম একটা পাথরের বাটিতে। প্রথমে তিলক করে নিলাম গণপতি বাপ্পাকে, তারপর বাবা ভোলে বাবাকে, আবার যে গণপতি বাপ্পা, কার্তিকে, মাতা অশোকা, শিব শিবসুন্দরী, মা পার্বতীর উদ্দেশ্যে নাগ মহারাজ সকলকে তিলক করে নিলাম। এবার যে উত্তরীটা থাকে বা পৈতে বলে সেইটাকে তো মানে বাবাকে পরিয়ে দিলাম, চন্দন লাগিয়ে একটা ছোট্ট মালা গেঁথেছিলাম, সেই মালাটা আকন্দ আর কলকে ফুল দিয়ে সেই মালাটাও দিয়ে দিলাম, বেলপত্রটাও বাবাকে দিয়ে দিলাম রূপোর, আর যে এমনি বেলপাতা হয় বাবার সেটাকেও তিনটে নিয়েছি, চন্দন লাগিয়ে এখানে বাবাকে অর্পণ করে দেবো। তোমরা এখানে শ্রীরাম বলেও লিখে নিতে পারো। এবার কলকেটাকেও বাবাকে অর্পণ করে দিলাম, বাবার মাথায় তিনটে বেলপাতা অর্পণ করলাম, সাদা একটা টগর ফুল দিলাম আর একটা অপরাজিতা ফুল দিলাম। বাবার আকন্দ, ধুতরো যেগুলো বাবার পছন্দ, আজকে আমি সব কিছুই পেয়েছিলাম, ভীষণ খুশি হয়েছিলাম বাবাকে সব কিছু দিতে পারার জন্য। তারপর বাবাকে যে একটা ফল আর বাবাকে ষোলো আনা সেটাকেও বাবাকে অর্পণ করে দিলাম। এবার যে চালটা আর কালো তেলটাকে একটু গঙ্গা জল ছিটিয়ে বাবার মাথায় তিনবার অর্পণ করে দিলাম।
আর যে জলটা তৈরি করেছিলাম গোলাপ জল, আগরু, সিদ্ধ পাতা, সেইটাকে দিয়ে এবার জলটাকে ঢেলে নিতে হবে। ওম ত্রাম বকাম যজা মহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুমেয় বন্ধন মৃত্যুর্মুখ মমিতম হর হর মহাদেব বলে একশো আটবার জপ করে নেবে। আর প্রণাম মন্ত্র যদি বাড়িতেই পুষ্পাঞ্জলি দিতে যাও, সেই মন্ত্রটি আমি পরে শেয়ার করছি, সেটাকে তোমরা বলে বাবাকে পুষ্পাঞ্জলিটা দিয়ে দেবে। আমার ঘরে যে অন্য অন্য দেবদেবীগুলো আছে তাদেরকেও আমি একটু ফুল দিয়ে পুজো করে নিলাম। যেহেতু আজকে পূর্ণিমা, রাধা মাধব, লক্ষ্মীনারায়ণ তাদেরকেও যে পছন্দের ফুল সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার চন্দন লাগিয়ে মা লক্ষ্মীকে, কৃষ্ণকে পূর্ণিমা দিতেই হবে, এগুলো বা করে নিলাম। তারপর আমি মানে ভোগ নিবেদন করলাম মহাদেবকে বেলপত্র দিয়ে, অন্য অন্য দেবদেবীদেরকে তুলসীপত্র দিয়ে। মহাদেবের উদ্দেশ্যে আমি এবার এগুলো দিয়ে দিলাম। এবার তারপর আমি আমার ঠাকুরদের একটু আরতি করে নিলাম। আর আরতি করার সময় প্রদীপটা সবসময় ওম লিখবে, সবসময় ওম লিখবে, যেরকম আমরা লিখি সেরকম, মানে ওইভাবেই ওপরেই যে ওমটা লিখবে, এটাই হলো শুভ। ঠাকুরকে দেখিয়ে নিলাম, ধূপ ধূপ ধুনো দিয়ে দেখিয়ে দিলাম। এইবার দেখো আমি তো করি, তো তোমরা সবাই জানো সাবু, আমি এখন সাবুই খাই এবেলা। আর সূর্যাস্তের পর আমি আতপ চাল ভাত খাবো এই ষোলো সোমবার। আগেও তোমাদেরকে শেয়ার করেছি, তার জন্য আমি সাবু মাখাটা তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম। তিনটে কলা, চিনি, একটা মিষ্টি আর কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়েই সাবুটাকে মাখতে হবে, জাল দেওয়া দুধ নয়। ভালো করে মেখে নেবো। আর দেখো প্রথমে যে চন্নামিত্রটা আছে, বাবাকে যে অভিষেক করে নিয়েছে সেই জলটা মুখে দিয়ে ভোগগুলো নিবেদন করতে হয়। আজকেও সোমবারের ষোলো সোমবারের প্রথম সোমবারের ব্রতটি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার।